এখান থেকেও ফোড়া উঠেছে দেখ।
হ্যাঁ, ই বাবা, হ্যাঁ পেকে বলে ফুলে কমার বদলে বেড়ে গেছে, ফোড়া হয়ে গেল।
পরশু দিনও নাকের মধ্যে চুমু খেলো, বললো সোনা ব্যথাটা কমে যাবে তোমার খুব তাড়াতাড়ি। ব্যাস তার বদলে দেখি এখান থেকেও ফোড়া উঠে।
আমি তো হরেন টাকা যাচ্ছে আমারে।
এইখানে বসে আছি না, একদম গাঁদা ফুলের গন্ধ মোমো করছে, মোমো করছে, মোমো করছে।
ফুলের গন্ধ পুরো মোমো করছে একদম সুগন্ধ, বুঝলি?
গন্ধের মধ্যে একটা পা দিয়ে দিয়েছো, কি গন্ধ।
ওরে সাবাস, দিদিকে তো অনেকদিন পর দেখছি ব্যাডমিন্টন খেলতে।
হ্যাঁ তুই যা বললি গেল।
ব্যাস,
ভালো আসতে মা একটু পিছিয়ে।
শরীর খারাপ এত ছিল, ভাবিনি কখনো এরকম ভাবে খেলতে পারবে দিদি।
ভেবেছিলি পটল তুলে নেবে নাকি?
হ্যাঁ খালি ভুলভাল কথা।
তোর দিদি অত তাড়াতাড়ি পটল তুলবে না রে।
আমার কি ভালো লাগছে, আগেরবার খেলেছিলাম, এইবারে প্রথম খেলছি,
মুর্শিদাবাদ যেয়ে খেলেছিলাম মনে পড়ে?
এইবারে প্রথম খেলছি, প্রথম।
দেখো দেখো, আর দাদাকে দেখো বুড়োদের মতো চুপচাপ বসে আছে।
পুরো অ্যাক্টিভ বলো দিদি, অ্যাক্টিভ আছে এখন
একদম অ্যাক্টিভ।
যে যার কাজ, এখানে দিদি খেলছে আর মানে
ফুলটা দিতে পারো। দাও দাও বলছি, দাও
দেখাটা পারলি কেন রে পাঠা?
এই
ফুলটা দাও কিন্তু।
দেখ দেখ,
ডেনা ধর, ডেনা ধর, একটা ডেনা ধর, একটা ডেনা ধর কৌশিক।
দেখ দেখ ফুল নিয়ে কেমন কাড়াকাড়ি করছে দেখ।
কি মানে যার যেটা কাজ।
মার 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 মা, আমি ওই বাচ্চাটাকে
মার রে,
আর দুটো নিন, আর দুটো, আর দুটো, আর দুটো।
আমি দিচ্ছি।
হুম,
হ্যাঁ দেখছি, নিল কুলগুলো সব।
কি মনে করেছো আমাকে?
কি ছাড়বা না, ছাড়বা না।
কি মনে করেছো? ছেড়ে দিচ্ছি, ছেড়ে দিচ্ছি, ছেড়ে দিচ্ছি,
আগে তাহলে
হ্যাঁ দা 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 দা, হ্যাঁ থুতু।
ছেড়ে দিচ্ছি, ছেড়ে দিচ্ছি, দাঁড়া।
ই মানে এ কি এটা শালা, এ তো পুরো
আমি কুলটাকে নিতে গেলাম, দেখো একবারে পুরোটা মুখে ঢুকাই নিল গেলাম।
শালা পুরো রাক্ষস, পুরো সব কটা মুখে ঢুকায় নিছে।
মেরে সাথ पंगा मत लो, ठीक है ना?
হ্যাঁ
হুম
हटो यहाँ से।
পাঙ্গা মত লো রে।
চলো হাওয়াইটা শালা পড়ে না রে।
এ পড়ে না রে তোমার।
এ তুমি এমনিতেই খালি জমি জমি খেলছো, আমাদের সাথে যেমন খেলে তখন জোরে জোরে দিয়ে খেলে, দিদির সাথে আস্তে আস্তে। হ্যাঁ তুমি গেছে, তুমি
হালকাই নিলি নাকি? ঠিক আছে, চ্যাম্পিয়ন।
তুমি যে চ্যাম্পিয়ন।
তোমার সাথে আবার খেলতে হবে তো কম্পিটিশন। আরে এত দূরে দূরে দিচ্ছি তাও খারাপ মিস হচ্ছে না।
হুম।
এ কটকটি কৌশিক কিন্তু অনেকক্ষণ হয়েছে বাথরুমে ঢুকেছে, বেরোচ্ছে না।
কি কি হলো?
এই তোমায় ডাকছে ডাকছে।
পুরো ফুলটা এই প্যানের এখানটা রেখে দিলাম, আমার ফুলটা এখানটা রেখে দিলাম। কি কেন গামছা নিয়ে যাসনি? তাহলে ঠিক আছে দিচ্ছি। আমি তো হঠাৎ টাকা যাচ্ছে আমারে।
কি করে কি করে কি করে?
সানি করে, সানি চাড্ডি পুড্ডি পড়া আছে ও।
হ্যাঁ
না না, ও কিছু হলেও কি ও আর বলবে?
ও বলবে।
না, চাড্ডি পুড্ডি পড়া আছে, সিরিয়াসলি।
আরে দে না ও।
ও দাঁড়া দিচ্ছি।
ও হাঁটুর বাইকি, আর ও যখন তোমাকে উল্টা পাল্টা কথা কয় তখন তোমার খুব লজ্জা লাগে। হ্যাঁ ও ছোট, কেমন পাকা পাকা কথা বলছে, আর তুমি ওর বর কি খুলে চান করছে না কি চান করছে ওকে জানলা দিয়ে উকি মারাচ্ছ কোলে তুলে।
আরে ওই জন্য না, ও ঢুকছে কখন জানো? 1.5 ঘন্টা হয়ে গেছে।
হ্যাঁ
ও কখন ঢুকছে জানো তুমি? খবর নিয়েছো?
তুই যদি চান যখন চান করতে ঢুকিস তোরটাও তাহলে যদি লোককে দিয়ে উকি মারাই কেন লাগবে বল?
ইস, নাকে পেটা পুটা সব লাগিয়ে দিল।
ঠান্ডা লেগেছে রে, আর যাচ্ছে না রে,
ও বাবা রে, কতদিন পর খেললাম, ঘেঁটি ব্যথা হয়ে গেছে।
কষ্ট হচ্ছে।
ঘেঁটি রাতে দেখিস আবার গলাটা টিপে দিস না, তাহলে তো তোর রাস্তা পরিষ্কার হয়ে যায়। ছেলে তো এখান থেকে হাতটা নামিয়েই কর।
ওই সুযোগেই তো আছে, কখন গলাটা টিপবে।
হ্যাঁ হ্যাঁ, ও জানে যে আমার গলা টিপতে যেয়ে ওর গলা অনেকক্ষণ আগে টিপে দেবো আমি।
তুমি আমার ভালোবাসো না বলে আমি তোমার ভালোবাসি না।
বলে বাবালে কত ভালোবাসা, আহ শালা কি ভালো বর রে আমার, এত ভালো বর ভাগ্য করলেও পাওয়া যায় না রে।
এই নাকটা দেখি,
বলে বাবালে।
পচে গেছে ওর নাক।
খালি বুম।
তো দাদা সবসময় আমার নাকটার মধ্যে চুমু খেত, তার জন্য আমার নাকটাই খারাপ হয়ে গেছে।
ওই দাদা মুখ ফুক ধোয় না না ওর জন্য।
কি ওর অপমান,
তোর মুখে শালা বিষ, আমার নাকটাই পচে গেল।
প্রচুর মশা এখানে, ঘরে চলো বলো।
দেখ এই দেখ, এই দেখ, এখান থেকেও ফোড়া উঠেছে দেখ।
হ্যাঁ ই বাবা, হ্যাঁ পেকে ওখানে ফুলে
পরশু দিনও নাকের মধ্যে চুমু খেলো, বললো সোনা ব্যথাটা কমে যাবে তোমার খুব তাড়াতাড়ি। ব্যাস তার বদলে দেখি এখান থেকেও ফোড়া উঠে গেছে।
কমার বদলে বেড়ে গেছে, ফোড়া হয়ে গেল।
তার মানে কি লেভেলের ভাইরাস তুমি।
কোবরার থেকেও বেশি বিষ মুখের মধ্যে, দাঁত ফাত না মেজে মনে হচ্ছে এইসব হয়েছে।
হ্যাঁ
ঠিক হয়েছে তোমার, তুই আমার দরকার মারবো না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
হুম, তাহলে পার্টি হবে।
আর এইভাবে।
ডাক্তার বলছে বলে জানো, বলছে শরীরে অ্যালকোহল নেই।
ডাক্তার আমাকেও বলেছে গো শরীরে একদম অ্যালকোহল নাই, বরের সাথে তুমিও বসে দুটো অ্যালকোহল খেয়ে নেবে।
দুটো।
চলো তাহলে তুমি আর আমি খাই, আর কি করবো।
তুই আমি, তোরও তো অ্যালকোহল নেই।
হ্যাঁ, শরীরটা ঝিমিয়ে যাচ্ছে।
তমাল তোরও তো নেই, এ মেয়েরও নেই, সবাই মিলে চল বসে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কারোরই অ্যালকোহল নেই স্যার।
অ্যালকোহল একটা বয়সের সাথে লাগে, প্রয়োজন হয়, তাই বলে সবার। তোমার বয়স কত সেটা দেখতে হবে, মোটামুটি 34 বছরের পর থেকে।
হ্যাঁ
ইয়েস।
হ্যাঁ,
আমার 34 বছর।
তোমার কত বছর? তোমার কত বছর?
আমার 50 হয়ে গেছে।
হ্যাঁ,
50।
তোমার বয়স কত?
আমার 80। আমার বেশি বেশি লাগবে অ্যালকোহল।
ছাবলাম আমার। ডাক্তাররাও না খেয়ে জানো তো সার্জারি করে না, বুঝছো? প্রত্যেকটা মানুষের শরীরে অ্যালকোহল দরকার গুলো। তাই আমার এই যে এত ঠান্ডা, এত ঠান্ডা কির জন্য লাগে?
ও সব ডাক্তারকে অপমান করছে, বলে কি মদ না খেয়ে নাকি অপারেশন করা হয় না, সার্জারি হয় না, সব ডাক্তারকে অপমান
হ্যাঁ না,
ও ভাই ভুল ভাল বলে।
করছে। হ্যাঁ
আরে না, আমার এই যে ঠান্ডা লাগছে,
হ্যাঁ দা, ও খুব মজা পাইছে, বলে দিদির সাথে এবছর প্রথম খেললাম।
আচ্ছা দাঁড়াও।
দেখ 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 না কিরে অ্যালকোহল পেটে পড়েছে নাকি রে, এরকম করে চলছে।
আজই আজই হবে। হ্যাঁ, ওই ওইটা কোথায় বলছে
এই কৌশিককে কখন এক সময় দেখ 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 দেখ
হনুমান, এ হনুমান, এ এরকমই বসে থাকে এরকম।
হনুমান, অনু হনু।
দেখো দেখো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে
একটা ল্যাজ লাগাই দিই, দাঁড়া, একটা ল্যাজ লাগাই দিই, একটা ল্যাজ লাগাই দে,
এইটা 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 এইটা
আরে কোনোদিনও তো মানে সুন্দরবন ঘুরতে হয়নি, তাই এখানে জঙ্গল দেখে সুন্দরবনের ফিল নিচ্ছি।
যাবি নাকি? চল বুক করছি তাহলে, চল নিয়ে
চলো চলো যাই।
ল্যাজ লাগাই দিই।
যাবো তোদেরকে, তোরা আমার সোনা হোস।
হ্যাঁ চলো চলো।
যাবি? যাবি নন্টু? এ নন্টু যাবি নন্টু?
মা
এ বাবা হনুমান থেকে যা, এ বাবু হনুমান থেকে যা,
এ বাবু, এ বাবু,
ওই রাস্তায় চলে গেছে।
ও ও খেলতে বেরিয়ে গেছে।
পাগল।
এরকম করো একটু, এরকম।
হ্যাঁ এই তো।
এ ছবি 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 ছবি,
মুখটা এরম কর, এরম কর, এরম কর।
জুম কর জুম কর জুম কর।
হ্যাঁ
এ চলো না সুন্দরবন প্লিজ, চলো না সুন্দরবন, চলো চলো সবাই মিলে সুন্দরবন ট্যুর ঘুরে আসি।
যাবো, চলো নিয়ে যাবো তোমাকে। যাবো, তুমি যাবো?
চলো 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 সুন্দরবন যাই, চলো।
দেখছি নিয়ে যাবো গেলে। দাঁড়া একটু নাকে ব্যথাটা কমতে দে, নাকের মধ্যে
ঠিক আছে।
ওষুধ তো বললো, ওষুধ তো বললো, কবে বলবে?
এখনো বলেনি, জানি না।
ডাক্তারের মনে হয় ছেলে পুলে হবে, ওই জন্য মনে হয় ব্যস্ত আছে খুব। শালা কবে থেকে বলে যাচ্ছি শালা।
এই রবিবার পুজোটা করছিস তো?
হ্যাঁ রোববার দিন করবো পুজো।
ফর্দ নিয়ে এসছিস?
হ্যাঁ ফদ্দ আমরা বলছে নাকি যেতে?
ফর্দ নিয়ে এসছিস? আজকের দিনটা আর কালকের দিনটা মানে বাকি আছে। তারপরে রবিবার দিন আমি বাড়িতে পুজো সেরে সবকিছু সেরে তারপরে কিন্তু আমি আবার নিজের বাড়িতে যাবো, মানে আমার বাপের বাড়িতে যাবো। আমার ভাইয়ের সুন্দর একটা বাড়ি করেছে, আমার সেই ছোট্ট ভাইটা একটা সুন্দর বাড়ি করেছে নিজের নিজের ক্ষমতায়, সেই বাড়িতে যাবো, আমার বাড়িতে পুজো।
তোমার বাড়ি কোথায় হলো? তোমার বাড়ি কি হলো? সেটা তোমার বাপের বাড়ি।
এটা আমার বাপের বাড়ি।
বাবা তো এখন আর নাই, এখন ভাইয়ের বাড়ি।
আরে এটাও তো বাল শ্বশুর বাড়ি, তাহলে আমার বাড়ি কোনটা?
এটা শ্বশুর বাড়ি, এটা বরের বাড়ি এখনো।
বরের বাড়ি, এটা আমার বাড়ি।
এটা কোনো বর ফর কারোর বাড়ি না, এটা আমার বাড়ি।
তোমার বাড়ি কোথায় লেখা আছে?
হ্যাঁ, আমার এখানে লেখা আছে, ঘাটটা ধরবো, ঘাট ঘর থেকে বার করে দেবো, কারণ আমার শ্বশুর আমাকে বলে গেছে যখন বেশি পেঁয়াজি করবে ধরে বার করে দিবি, কিন্তু তুই কখনো বেরিয়ে যাবি না।
কোথায় লেখা আছে? কোথায় লেখা আছে? হ্যাঁ হুম হুম
আমার শ্বশুর একটা কথাই বলে গেছে।
মুখটা ওইদিকে ঘুরিয়ে তো চেল্লাতে পারো না।
ইস,
রোজ সকাল থেকে শুনে যাচ্ছি, শুধু রোজ সকাল থেকে শুনছি আমি, শুধু
থুতু খেতে খেতে তোমার জীবন শেষ।
হুম
রোজ সকাল থেকে শুনছি।
এ শুধু থুতু না, হেঁটে মুখে লেপড়ে দাও ভালো মতো।
শালা সকাল থেকে বলে যাচ্ছে আমাকে এক কথা, নাটক মারানি। ভালো কথা বলছি হচ্ছে না।
এ তাহলে আজকে চিকেন চিকেন দেখতে হবে।
এই যাবি তো আমাদের বাড়ি, ও বাড়ি যাবি তো? শাড়ি পরবি তো? সুন্দর শাড়ি পরে যাবি। হ্যাঁ
আবার বলে আমাদের বাড়ি,
হ্যাঁ, আমার ভাইয়ের বাড়ি
বলে ভাইদের বাড়ি, আবার বাপের বাড়ি।
না, আমার বাপের বাড়ি।
এখন তোমার ভাইদের বাড়ি, বাবা তো উপরে চলে গেছে।
ওটা আমার বাপের বাড়ি, এটা আমার শ্বশুর বাড়ি, আমার দুটো বাড়ি।
এটা তোমার শ্বশুর বাড়ি না, এটা তোমার স্বামীর বাড়ি,
এটা আমার বাড়ি।
এটা তোমার স্বামীর বাড়ি।
কিসের স্বামীর বাড়ি? গরুর মতন খাটবো আমি, প্রত্যেকটা জিনিস করবো আমি। এই যে টাংগুলা কিনি, এই যে আলমারিগুলো কিনি, সব আমি নিজের পয়সা জমে জমে লাত জুতা খেয়ে, গালাগালি খেলে সবকিছু করে করে এক একটা জিনিস করি।
তা তুমি তোমার টাং নিয়ে যাও, তোমার টাং নিয়ে যাও, এইবার কিন্তু বারে বাড়ি হয়ে যাবে।
আর সেই বাড়িটা একটা মেয়ের কি করে হয় না, একটা মেয়ে যখন তিল তিল করে সংসারটাকে তৈরি করে, আর একটা ছেলে বলে এটা আমার বাড়ি, কি করে হয় রে? এটা আমার বাড়ি, ঘাট ধরবো বার করে দেবো, সোজা রাস্তা দেখো, এটা আমার বাড়ি, কোনো নচ্চর হবে না।
হ্যাঁ
এ আমার কথায় উঠবে, আমার কথায় বসবে, আমার কথা এই বাড়িতে হাওয়া চলবে, আমার কথায় এ হাওয়া, গাছের হাওয়া বন্ধ হয়ে যাবে।
একটু বলো তো, একটু জোরে যেন হাওয়া
এই জন্য এখন বন্ধ আছে,
ঠিক আছে, এখন বলেছি বন্ধ আছে তো বন্ধ আছে।
টাওয়া দেয়।
বন্ধ আছে,
এক্ষুনি বলবো ঝড় তুলতে তো ওখানে দেখবি তুফান তুফান উঠে গেছে, একদম তুফান।
ওই দেখ,
চারালকে সাবান মাখিয়ে চান করে দিতে হয় সকালবেলা, বুঝছিস?
তাও গা দিয়ে গন্ধ যায়।
তোমার ট্যাঙ্কো নিয়ে তুমি রাস্তা বার করে নেবা।
ট্যাঙ্কও নিয়ে যাবো, টিভি নিয়ে যাবো, ফ্রিজ নিয়ে যাবো, আলমারি নিয়ে যাবো, সব নিয়ে যাবো,
হ্যাঁ নিয়ে যাও, চল তো এক্ষুনি বার করে দেবো, চল তো তোমার,
হ্যাঁ ওই
আর
চল তো এক্ষুনি বার করে
ট্যাঙ্কটা নিয়ে তুমি থাকো, ভালো
জমিটাও নিয়ে যাবো।
আর জমি কোথায় নিয়ে যাবা নিয়ে যাও, মাথা করে কেমন নিয়ে যাবা।
হবে।
জমিটা এখানেই থাকবে, সব জিনিসও এখানেই থাকবে, আমিও এখানেই থাকবো, কিন্তু এখানে মানুষগুলো আর থাকবে না।
না জিনিস এখানে থাকবে না, না জিনিস থাকবে না এখানে, তোমার জিনিস তুমি নিয়ে যাবা।
এই সজনাটা গাছটা আমি লাগিয়েছি,
মনে আছে ডাটা, এটা তো ডাটা দেবতা, ডাটা দেবতা।
হ্যাঁ দাদা দেবতা, এটা আমি গাছটা লাগিয়েছি, হয়েছে। ফুলগুলো তুই নিয়ে বানিয়েছিস তো, ফুলগুলো নিয়ে চলে যা।
দাদাটা
মাথায় দেখ উকুনে ভর্তি।
ইস, বাচ্চা আমাকে প্রচুর অপমান করে। আমার মাথায় উকুন, মাথায় উকুন, আমার মাথায় উকুন,
কেন মনটাকে
উকুন উকুন।
এ কৌশিক দেখে যাও।
উকুন আমার মাথায়। কি ভেবেছি হালকাই নিচ্ছিস নাকি আমাকে? হালকাই নিস না শরীর খারাপ বলে।
না না ও
আমি কিন্তু বিশাল ভারী, যার উপরে বসো পুরো চেপটে যাবে, বুঝেছিস?
কোথায় বাড়ি? এ বাড়ি দেখবা, দেখি তোমার চাকাই দেখি।
দেখবি, এ দেখ ভারী, দেখ দম আটকে যাবে, দেখ দেখ কেমন ভারী আমি, দেখ কেমন ভারী, দেখ কেমন ভারী। পড়ে গেলে কিন্তু তুই শেষ হয়ে যাবি। আমি যদি পড়ে গেছি তাহলে তুই খতম।
লাগছে কিন্তু গুলো, লাগছে লাগছে।
কেন দেখ কতটা ভারী, দেখেছিস?
এ কৌশিক আমি মিথ্যে কথা বলছি, আসো দেখে যাও, মিথ্যে কথা বলছি।
নে দেখ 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 কেমন ভারী, দেখছিস?
লাগছে লাগছে লাগছে।
ও হুম হুম টাকা টাকা।
বলো, ঘৃণা করছি আমি।
আর বলবি?
কি বলবো?
আর বলবি মুখে গন্ধ?
আর বলবো না মুখে গন্ধ।
আর বলবি?
আর বলবি?
বল, আর বলবি?
আবার আর বলবি?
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 ভেবে চিনতে বলবি।
ভেবে চিন্তে বলবি। আমি তোমাকে কখন বললাম? আমি বললাম উকুন মারা ওষুধ দেবা, ওই যে মাথার মধ্যে, ওই দেখো, ওই দেখো, ওই দেখো, কারা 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 কারা।
তোর বাবার পোদে আছে। এই গাছগুলোকে কাট, ফলসা গাছ ফাছ লাগিয়ে রেখে দিয়েছে, কেটে দে গাছগুলোকে।
না কাটবো না।
রবিবার পুজো, প্রচুর কাজ আছে, রবিবারটা প্রচুর কাজ।
এই তো আমার রবিবার পুজো তো, শনিবার দিন ফুল মার্কেটে যাবি, হ্যাঁ?
হ্যাঁ
ফুল নিয়ে আসবি, ফুল এনে দিবি দিদিকে।
হুম, বিয়ে লেগেছে।
হ্যাঁ, তুইও যাবি, তুইও যাবি।
আমি কেন যাবো? আমি কেন যাবো?
বাড়ি পুরো সাজাবো, বাড়ি পুজো সাজিয়ে পুরো যজ্ঞ করে একদম ভালো করে মন শান্তি করে পুজো করবো।
কি দিয়ে সাজাবা?
ফুলের মার্কেটে যাওয়ার কি আছে? তোমাদের বাড়িতে এত ফুল।
এ হ্যাঁ সত্যি তো, এই ইয়াকে কত ফুল চারিদিকে।
যাবে হ্যাঁ না, এখান থেকে দেবো, একটা দুটো দেবো,
হ্যাঁ
একটা দুটো সকালবেলা উঠে সব ছিঁড়ে নেবো।
ঠিক আছে, একটা দুটো দেবো।
হ্যাঁ, আবার কি তো দি, তুমি এখানে সব রকমের ফুল পেয়ে যাবে।
তুমি আমার একটা গাছে হাত দিয়ে দেখবা, একটা গাছে হাত দিয়ে দেখো, কি করব?
কি করবি তুই? কি করবি?
হয় ফুল তুলবে, নাহলে পুরো গাছ দিয়ে তুলে দেবে।
গাছই রাখবো না আমি, না রাখবো না
রাখবি না সেটা আমার কি যায় আসে, আমার ফুল
হ্যাঁ আবার কি,
আমি। সামনে হচ্ছে
তো করা হয়ে যাবে,
হ্যাঁ ফুল নিয়ে কাজ
সত্যি বলছি, এত আরো এরা ঝামেলা করছে তো, আমি সামনে হচ্ছে যে একটাও ফুল গাছ লাগাবো না, না লাগাবো না,
লাগাইতে হবে না।
লাগাতো না।
যেই ফুল নিয়ে ঝামেলা অশান্তি সেই ফুল রাখারই দরকার নেই, বল।
না রাখবো না, না।
হ্যাঁ ফুল মানে শান্তি, সৌন্দর্য।
হ্যাঁ, আহ কি সুন্দর ফুলগুলো, দেখ দেখ সামনে দিয়ে দেখ, বাড়িটা দেখ, মনে হচ্ছে দেখ এটা ফুলের নার্সারি।
হ্যাঁ সত্যি, এই ফুলগুলো যখন বসাবে পুজোতে,
দেখ তাকা, ওই দিকটা তাকা, মনে হচ্ছে ফুলের নার্সারি। দেখ
ওই দেখো গপ গপ করে হামলাই দিয়েছে,
চারিদিকে ফুল, কত ফুল।
কি রে, কি খাচ্ছিস রে? ফ্রিজ পুরো ফাঁকা করে দিলি নাকি রে?
গপ গপ করে। হ্যাঁ
গপ গপ করে মুখের মধ্যে কি ঢুকাচ্ছে দেখ, মুখ দিয়ে। ওই দেখ, ও যাচ্ছে, আমি একটু খেয়ে আসি।
তুমি আবার একে, আমি এটাই বলতে চাই যে তুমি ওকে পাঠালে, এবার একসাথে
ওই দেখ বলে বাবু দে।
একসাথে দুজনে মিলে খাবে।
এ করলো আজকে একটু পিকনিক পিকনিক হোক, তোমার জন্য না, আমার সব তোমার জন্য না, পুরো পুরো শীতকালটা ম্যাচাকার হয়ে গেছে।
কিসের পিকনিক?
একটা দিন না কোথাও ঘুরতে যেতে পারছি না, পিকনিক করতে পারছি না, কোনো কিছু।
তাহলে আমাকে হসপিটালে ভর্তি করতে দিয়ে তোরা যা ঘুরতে। বালটা রে, পেপার পাপড়গুলোকে ভেজে রাখলাম আমি, প্লাস্টিক শুদ্ধ নিয়ে চলে আসছে।
আমি একটা হাতে বেশি কৌশিক। এখন আমি খাই।
কি শুরু করছে দেখেছো, সব খেয়ে নিচ্ছে দেখো,
এতগুলো তুই খাবি? শালার বাচ্চা, আমার মেয়েটার জন্য পাপড়গুলোকে
নাও।
একটা হাত, শালা এইটু একটু হাত নেয় এতগুলা ফুল।
এক খামচাই শেষ, এক খামচাই শেষ। দেখ হাতে মুখে
দেখো এক থালা ভেজেছি, দেখো এক থালা এরকম উঁচু,
কেউ খায়নি এখনো, সব একা একাই মেরে দিল।
কেউ খেলো না এখনো।
পেট না কুয়া, এক বাটি ফল খেলো। আমি রুগী না ওরা রুগী কি জানি।
এদিকে দুপুরবেলা কৌশিকরে বলছিল, বলছে কি, কৌশিকরে বলছে তুই এত ভাত খাইনিস, এত ভাত খাইনিস, এত ভাত খাইনিস।
আর নিজে দেখো।
আর ও যে ভাত খায় না, ও যে ভালো ভালো জিনিস সাটিয়ে দেয়, এটা বোঝান।
ও কি করলো দাদা, শুধু ভাতগুলোকে ঝোল দিয়ে কৌশিকরে দিচ্ছে,
হুম
মাংসগুলো নিজে খাচ্ছে।
মাংসগুলো সাটাই নিল। তাহলে কৌশিক তুই খা, ভাত কিন্তু একটা নষ্ট করতে নাই। সব ভাতগুলো ওরও চাপাইছে, চাপাই আবার দিয়ে আবার বলছে কি এত ভাত খাই নিলি, এত ভাত খাই নিলি।
এই আমরা তাই করি জানিস, খেতে বসি তো যার যা ভাত বাঁচে, ধর আমি হাফ খেয়েছি, আমার তো স্বভাব জানিস ভাত থালায় ভাত রাখা, আর খাবো, খাওয়ার পর ওইখানে বাঁচবে কি করবো, কৌশিকের পাতে টুক করে দিয়ে দেবো, ভাই খেয়ে নে, ভাত নষ্ট করতে নেই।
হুম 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 হুম।
কারণ এই বুদ্ধিটা ওরই, শুধু বলবে কি এই ভাত নষ্ট করবি না, একটা ভাতও নষ্ট করবি না, এই জন্য যা বাঁচে ওর দিয়ে দিই, ও খায়।
নে, খা, ভাতই খা,
এই লাইনটা কি হয়েছে দেখতে হবে।
बचा बुचा खाना वो भी खा जाता है कलुआ।
इसलिए तो ये कालुआ है।
সব চলে যাবে আমার কাছে। আমার কাছে অন্ন মানেই ঈশ্বর ভগবান।
এই হয় আমাকে বাড়ি, বুঝছো কি আর বলবো।
এই একটা গান আছে না অঞ্জলি,
আজ সন্ধ্যাবেলা ধামাল পাকাই দেবো, দেখ না।
একটা গান আছে না, ফুলোं के শহর।
এটা প্র্যাঙ্ক বানাই দিলে কিরকম হয়? প্র্যাঙ্ক প্র্যাঙ্ক বানাই দেওয়া।
যা ইচ্ছা করো।
এটা তো ফুল ছাড়লো।
না গো, আমি আদর করছি, আদর করছি, আদর করছি, আদর করছি, আদর করছি, আদর করছি,
এই ফুলটা নিয়ে হয়ে গেছে গো।
আদর করছি, থাক থাক থাক,
বীজ হবে, বীজ হবে। এগুলো সব বীজ করবো, গিয়ে চারা তুলবো, চারা তুলে ব্যবসা করবো, বুঝছো?
আমি আদর করছি, আদর করছি,
একটাও নষ্ট করবে না।
আদর করছি।
হ্যাঁ, অনেক অনেক কোটি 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 বীজ করবো, ঠিক আছে? এক একটা গাছ 1 টাকা করে বেচবো, ঠিক আছে?
ফুलों के शहर, একটা গান আছে না রে কি, ফুলোं के শহর মে।
কয়েক কোটি টাকা পাই যাবো।
বাবা, আমি তারই যাই না।
1 টাকা করে একটা যদি গাছ বেচি না, কয়েক কোটি টাকা পাবো, লাভ হবে। তোমরা তো ছাতার ব্যবসা করো, ব্যবসাই বোঝো না, ধান পাগলাদের ব্যবসা করতেছে।
এই যে অঞ্জলি দেখ, তোর একবারও সেইবারে মায়া হলো না, সর, তোর একবারও মায়া হলো না, এই গাছটাকে তুলে তুই ফেলে দিলি, গাছটা মরেই গেল দেখ।
কিন্তু পাথর যেই ফুল ঠাকুরের পূজা লাগানো সেই ফুল আমি সব ধ্বংস করে দেবো।
শালা রে,
এই আম গাছের এই ফুলগুলো তুলে ফেলে দাও, এটা ঠাকুরকে দেওয়া যাবে না।
খাওয়া তো যাবে এটা, দাঁড়া।
না কদিন পরে করে আম খাবো।
আম হবে, আম ধরেছে আছে।
এই আম হওয়ার আগে আগে না ওদের সাথে, শোন না, শোন একটা কথা শোন, আম হওয়ার আগে আগে না ওদের সাথে সম্পর্কটা নষ্ট করে দিতে হবে ঝগড়া করে, হ্যাঁ, যাতে ওরা নাই আসে তোরা বাড়িতে।
এইখানে এখানে ছোটটা দাও। হ্যাঁ, এই জায়গার সিনটা দেখেছিস কি সুন্দর?
এমন ঝগড়া করবো তোরা এই বাড়িতে পাই রাখবি না।
এ তোমার
হ্যাঁ,
এরকম লাত মারলে আমরা যাবো না, এখানেই থেকে যাবো।
এইদিকে এই জায়গার সিনটা দেখ কত সুন্দর, দেখেও যেন শান্তি।
কিরম আমি বলে আমরা লাত মারলেও যাবে না, এটাই তো ভালোবাসা, বুঝছিস, এটাই তো ভালোবাসা।
দেখ খালি এই জায়গাটা দেখ, এই জায়গাটা খালি দেখ। কার ইচ্ছা করে এখান থেকে ফুল ছেঁড়ার?
এই
একটা ফুল ছিঁড়লে আমার এইখানটায় আঘাত করে, এখানটায় আঘাত করে, এই জায়গাটায় আঘাত করে।
আহারে আহারে,
আরে কি কষ্ট।
আরে তাহলে আর ওখানে আঘাত করো না, গাছটা গাছটা শুদ্ধ নিয়ে চলে যেও।
তাও এইখানে বসে আছি না, একদম গাঁদা ফুলের গন্ধ মোমো করছে, মোমো করছে, মোমো করছে।
ফুলের গন্ধ পুরো মোমো করছে একদম সুগন্ধ। সত্যি
গন্ধের মধ্যে একটা পাত দিয়ে দিয়েছো, কি গন্ধ! পাত দিয়েছে কি গন্ধ!
তুই একটা বউ মানুষ না, তোকে দেখলে বোঝা যায় না জানিস, বেড়াদের মতন কথা বলতে থাকে।
ওরে ওরে আমি কোথায় মারবো।
পাত দিয়েছে তো, পেরে দিয়েছে না, কি গন্ধ!
দেখছো?
সবই বাল।
ওরে যে ও অনেকদিন দিদি শরীর খারাপ বলে না, ওরে আমি ফাটা বাসে ফেলছি না, কেন বলতো? হুল্লোড় মুল্লোড় না, আমি ওই জন্য চাচ্ছি না। ওরে আমি যে কি ফাটা বাসে ফেলবো, সারা দুনিয়া দেখে গা হাত পা শিগরায় উঠবে।
সিগরায়।
আমার নাম কি জানিস? আমার নাম কি জানো তো?
এটা জানিস তো ননদের বর নন্দাই
আমার নাম কি জানো তো? আমার নাম কি জানো তো? বলো তো।
মিঠুন চক্রবর্তী।
মিঠুন চটকা চটকি,
Danger Couple Mithun, জেনে রাখবা।
হ্যাঁ, আমি তো জানি তোমার নাম হরেন।
এই জন্য গাড়িতে আর হরেনি বাজে না, এত বাজিয়েছে।
আমি ওরে যে কি জব্দয় ফেলাবো ও নিজে কল্পনা করতে পারছে না। সারা দুনিয়া দেখে গা হাত পা শিগরায় উঠবে যে মিঠুন এটা করতে পারলো।
এই এসব করবি না কোনো কিছুই।
তুমি চুপ করো, আমি খালি তোমার জন্য আমি কিছু বলছি না।
হ্যাঁ কিছু বলবো না,
ও অনেকবার বাড়ছে,
চুপ করো, তোমার মুখ দিয়ে গন্ধ বেরোয়।
ঠিক হয়েছে। একটা গান কর, এই একটা রিলস বানাতে হবে জানো, ফুলোं के शहर में है घर अपना, একটা গান আছে না?
কি জানি, আমি তো জানিও না এসব গান।
সত্যি এখানটা দেখ, ওয়াও ওয়াও, আরে আদর করছি গো,
আর ফুলগুলো নষ্ট হয়ে যাবে না। ওরম ভাবে আদর করে না, আদর করে এরম ভাবে বসে বসে দেখতে, এরম ভাবে।
এরম ভাবে আদর করতে হবে। সন্টু বাবা,
আবার আমি কি হাত দিচ্ছি নাকি? দেখো তো,
সন্টু বাবা,
এই ফুলে চুমু খেতে নেই, গন্ধ শুকতে নেই, এগুলো ঠাকুরে নেয়। এগুলো এরম ভাবে বসে বসে দেখতে হয়, এরম ভাবে বসে বসে দেখো, এরম ভাবে বসে বসে দেখো।
ঠাকুরকে দিচ্ছিস কোথায়? ঠাকুরে নেয়? ঠাকুর কি আইসা ছিঁড়া নিয়ে নিজের চরণে দিয়ে দেবে নাকি?
না না, এর উপর দিয়ে হাঁটে ঠাকুর রাত্রিবেলা ফুল যেখানে
বাবা বলে কি ঠাকুরে নেয়, ঠাকুরেই দেয় না, ঠাকুরে নেয়।
তুমি এরম বসে বসে দেখবা খালি। এই যে এই যে এই এই দেখো, এই দেখো, এই দেখো, এর
ঠাকুরের নেয় নাই।
এই মধু খাচ্ছি রে, মধু খাচ্ছি।
মধ্যে মধু খাচ্ছে, এর মধ্যে যে ঠাকুর নেই তুমি জানবা কেমন, কে কি রূপে থাকে।
হ্যাঁ তাহলে নমস্কার কর, পায়ে পড়ে নমস্কার কর।
ধরলে তো উড়ে যাবে, আর ছোঁয়া লাগবে।
নমস্কার দাও, নমস্কার দাও।
আমি আমার এই জামা কাপড় নোংরা না, ওইদিকে ওইদিকে সব হাঁটাচলা করছি, ছুতে নেই, ফুল ছোঁয় না সবসময়। চান করে জামা কাপড় শুদ্ধ অবস্থায় ছেড়ে তারপরে এই যে গাছ এতগুলো লাগাইছি জানো, আমি পুরো পরিষ্কার করে সাবান মাখে তারপর গাছ লাগাইছি।
আমি আমার লাইফে সেরা বাড়িতে, মানে বাড়িতে নার্সারিতে এরকম ফুল দেখেছি অনেক,
ঠাকুর ওইখানেই গাছ লাগাই।
হুম।
কিন্তু আমার লাইফে সেরা ফুল গাছ আমি কারোর বাড়িতে এরকম ভাবে দেখলাম। মানে এত সুন্দর আর এত বড় বড় গাদা।
এই তোমার চল তো টপগুলো নিয়ে চলে আসি, চল এদিকে নিয়ে আসি, ওইদিকে রাখবো।
এই যে আমি একটা জিনিস দেখাবো, এদিকে আসো। এই যে ফুলটা দেখছো না, এদিকে আসো। এই যে ফুলটা দেখো পচে গেছে, কেন বলো তো?
ফুল ফুলটা, হ্যাঁ
কালকে কৌশিক বেঁধে দিয়েছিল ফুলের উপরে।
এই এখানে কাঠিটা কে তুললো? এখানে কাঠিটা কে তুললো?
কে জানে
কাঠিটা কে তুললো এখান থেকে?
I don't know,
এটাই করেছে।
ওটার মানে? তুমি জানো না? তুমি সত্যিই জানো না?
সত্যি জানি না।
এইগুলো না আমার অসহ্য লেগে যায়। এখানে একটা কাঠি দেওয়া ছিল।
পিঞ্জি, এই ফুলটার নাম কি বলতো? পিঞ্জি,
পিঞ্জি।
পিনজি বাটারফ্লাই না,
পিঞ্জি, পিঞ্জি না পিঞ্জি।
পিনজি।
হ্যাঁ আর এগুলো তো সেরা, দেখ
ঘিঞ্জি।
ঝিনঝি, এগুলো ঝিনঝি, এগুলো।
এগুলো দেখ থোক থোক, এগুলো দেখ থোক থোক, এক এক একটা থোক থোক।
এই হাত দেবে না গাছে, হাত দেবে না, অসুখ করে গাছের,
বাবা গো, তোর মতন তো পিচাস আমি নই, আমার সবই পরিষ্কার, জামা কাপড় আমার শরীর সবই পরিষ্কার।
গাছের অসুখ হয়। সরো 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 সরো, এই সরো, যাও সরে যাও সরে যাও, এই সরো বলু।
কি সুন্দর, কি সুন্দর।
এই যে জল দিয়েছিল সব ফুল ওই জন্য পচে যাচ্ছে। সরো সরো না, না
এই ফুলগুলো অন্য জায়গায় দে না, ওইদিকে দে না, ওইদিকে এইখানটা দে না, এই এইখানটা দে না, এইখানটা দেখে না, এইদিকে এখানে এখানে বসিয়ে দে।
না, এইগুলোকে এখন একটু রোদেই রাখো নাকি?
ছামাই দেওয়া যাবে না।
আরে এখানে এখানে বসিয়ে দে না,
বাবা এটা দুধ এনে দাও তো।
কোথায় ছাওয়া? ছাওয়া ছাওয়া দেওয়া যাবে না।
তাহলে এই সামনে দিয়ে দে। হ্যাঁ সামনে দিয়ে দে,
এইখানে এখানে থাকবে। হ্যাঁ,
হ্যাঁ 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 দে।
সামনে বছর গাছ লাগাবো একটা।
পুরো দেখ এরকম পুরো ফুলের বাগান করে দেবো, পুরো ফুলের বাগান। তবে পরের বছর নেক্সট ইয়ার বাড়ি করার প্ল্যান আছে, যদি বাড়ি করি।
আরো ফুল লাগবে,
এটা হলো গলি অ্যাস্ট্রোলজার।
শোন আর একটা কথা তোকে বলে দিই, যখন বাড়ি করবি কাউকে বলবি না, নতুন ব্যবসা করবি কাউকে বলবি না, কোথাও ঘুরতে যাচ্ছিস সেটাও কাউকে আগে দিয়ে জানাবি না, টাকা জমাচ্ছিস সেটাও জানাবি না, ঠিক আছে?
এই তো বলে দিল।
আমি তো বোকা তাই সবাইকে জানিয়ে দিই, আমি এটা করবো এটা করবো
10 করোড়, 10 করোড়।
আরে 10 করোড়।
পাগল নাকি?
10 কারোর।
ঠিক আছে? কোনো কোনো কাজে কাউকে জানাবি না। এক ঘন্টা,
ও তো বলিনি, হঠাৎ করি, হঠাৎ করি, হঠাৎ করে বাঁচ।
হ্যাঁ হঠাৎ করে, হ্যাঁ হঠাৎ করে বাজ ফেলে দিবি, স্টোভে মেরে দেবো, স্টোভে মেরে দেবো।
আর যাদের সহ্য হবে না।